বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা।
ক্ষমতা মানুষকে কি দেয়নি? ক্ষমতা কখনো কখনো মানুষকে দিয়েছে ঈশ্বরত্বের স্বাদ। ক্ষমতার লোভ খুব কম মানুষই সামলাতে পারে। তাই যুগে যুগে শাসকরা এই ক্ষমতা ধরে রাখতে শাসক থেকে হয়ে ওঠেন স্বৈরশাসক। আর এই স্বৈরশাসক হয়ে উঠতে তাদেরকে যে কত হাজার হাজার মানুষের প্রাণ নিতে হয়েছে তা ইতিহাস ঘাটলেই জানা যায়। আর এই সমস্ত স্বৈরশাসকদের পতন ঘটাতে একইভাবে দিতে হয়েছে হাজারো তরতাজা প্রাণ। সত্যি বলতে ক্ষমতা কখনো চিরস্থায়ী হয় না, একদিন না একদিন তাদের ক্ষমতার পতন হবেই। আজ আমরা বাংলাদেশের কিছু স্বৈরশাসকদের কর্মকাণ্ড এবং কিভাবে তাদের পতন হয়েছে তাই দেখব।
কথা দিয়েছিলেন দশ টাকা কেজি চাল খাওয়াবেন, ঘরে ঘরে চাকরি দিবেন।
উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ রাষ্ট্রপতি আব্দুল সাত্তারের নির্বাচিত সরকারকে উৎখাত করে রাষ্ট্র ক্ষমতা দখল করেন তৎকালীন সেনাপ্রধান হুসাইন মোহাম্মদ এরশাদ। তিনি ক্ষমতায় আসার পর সত্তরের জাতীয় সংসদ ও মন্ত্রিসভা বাতিল ঘোষণা করেন। একই বছর এরশাদের শিক্ষামন্ত্রী ডাক্তার মজিদ খান একটি শিক্ষানীতি প্রণয়ন করেন। সেখানে প্রথম শ্রেণী থেকে আরবি ও দ্বিতীয় শ্রেণী থেকে ইংরাজি শিক্ষা বাধ্যতামূলক করা হয়। উচ্চশিক্ষা অর্জনের জন্য মাপকাঠি করা হতো মেধা অথবা পঞ্চাশ শতাংশ ব্যয়ভার বহনের ক্ষমতার উপরে। এটি নিয়ে শিক্ষার্থীদের মধ্যে অসন্তুষ্ট দেখা দেয় এবং তারা সতেরোই সেপ্টেম্বর থেকে এর বিরুদ্ধে বিক্ষোভ ও আন্দোলন শুরু করেন, যেখানে শিক্ষার্থীদের তিনটি দাবি ছিল। এক, মজিদ খানের গণবিরোধী শিক্ষানীতি বাতিল। দুই, সব ছাত্র ও রাজবন্দির নিঃশর্ত মুক্তিদান। তিন, সামরিক শাসন প্রত্যাহার করে গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা। এরই ধারাবাহিকতায় উনিশশো তিরাশি সালের চোদ্দই ফেব্রুয়ারি শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় মিলিত হন এবং বাংলাদেশের সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করেন। মিছিলে পুলিশ টিয়ার গ্যাস, জল কামান ও গুলিবর্ষণ করে, যার ফলে জাফর, জয়নাল, আয়ুব, দীপালি সহ বেশ কিছু শিক্ষার্থী নিহত হন এবং অসংখ্য শিক্ষার্থী আহত ও গ্রেপ্তারের শিকার হন। এই আন্দোলনের ফলে হুসাইন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করেন।
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
সাল দু হাজার নয় বাঙালির বিপুল ভোটে জয়লাভ করেন শেখ হাসিনা। বাঙালি মনে করেছিল হাসিনা এক নতুন বাংলাদেশ গড়ে তুলবে। হ্যাঁ, তিনি এক নতুন বাংলাদেশ গড়ে তুলেছিলেন। তার ক্ষমতার শুরু থেকে শুরু হয় বাংলাদেশের এক নতুন অধ্যায়, যে অধ্যায়ের প্রথমে ছিল পিলখানার হত্যাকাণ্ড, এরপর আসে শাপলা চত্বরের ভয়ঙ্কর রাত, তারপর জনগণের ভোটাধিকার লঙ্ঘন, শুরু হয় গুম, খুন, দুর্নীতি, অর্থ পাচার সহ মানবাধিকার লঙ্ঘন। তাদের শাসনামলে পনেরো বছরে প্রায় নিরানব্বই বিলিয়ন ডলার ঋণ করে তার তিরানব্বই বিলিয়ন ডলার পাচার করেছে। এমন কোনো জঘন্য কার্যক্রম নেই যে তারা করেনি। স্বাধীন দেশেও মানুষ ছিল পরাধীনতার শিকলে বন্দী। সত্যি বলতে আধুনিক বিশ্বে এই স্বৈরাশাসক যেভাবে মানুষকে নির্যাতন করেছিল তা আর কোনো দেশে দেখা যায় না। নিজের দেশের শিক্ষার্থীর ওপর নির্বিচারে গুলি, ভাবা যায় মানুষ আর কত সহ্য করবে? প্রতিটি মানুষের মধ্যে জমতে থাকে ক্রোধের অগ্নি পাহাড়। তারই ফলস্বরূপ শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন।